আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাভারিয়া স্টেটের খুব সুন্দর একটা লেকে। তো লেকে ঘুরতে এসে আমাদের মনে হলো যে একটা বিষয় আলোচনা করা উচিত যে বাংলাদেশ থেকে Ausbildung প্রত্যাশীরা 100-200 অ্যাপ্লাই করার পর পরও কোম্পানিগুলো থেকে কেন রিজেকশন খাচ্ছে, এই রিজেকশনের কারণগুলো কী কী হতে পারে। আজকে আমাদের ভাই আছেন রফিক ভাই এবং জুবায়ের ভাই। ভাইদের কাছে জানতে চাবো এই কারণগুলো কি হতে পারে, মূলত মেইন কারণগুলো কি হতে পারে, এত এত রিজেকশন কেন?
আসসালামু আলাইকুম, আমি জুবায়ের, আমি জার্মানিতে Ausbildung করতেছি।
আসসালামু আলাইকুম, আমি রফিক, আমিও জার্মানিতে Ausbildung করতেছি।
সো রাফি ভাই যে টপিকসটা ধরলেন, যে টপিকসটা তুললেন, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে, Ausbildung আসার জন্য ট্রাই করতেছে, কিন্তু Ausbildung পাচ্ছে না। রফিক ভাই, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরাও প্রচুর পরিমাণে মেসেজ পাই, মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে মেসেজ পাই।
হুম,
আপনিও যেটা আজকে বললেন আমারে, অ্যান্ড রাইট, আমরাও কিন্তু এটা নিয়ে কিন্তু আমরা বিগত 2 সপ্তাহ 3 সপ্তাহ আমরাও কিন্তু এটা নিয়ে অনেক করছি, চিন্তা ভাবনা করছি যে সম্ভাব্য কারণগুলো কি হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, আমিও পাই, প্রচুর মেসেজ পাই আমিও।
তো আমার দৃষ্টিতে বা আমি যেটা মনে করি, যেহেতু আমি এখানে আছি, এখানকার প্রেক্ষাপট আমি বুঝতেছি, অ্যান্ড আমরাও তো Ausbildung করতে আসছি বা আমরাও তো অ্যাপ্লাই করে আসছি, এর সম্ভাব্য কারণ হচ্ছে ফার্স্ট অ্যান্ড ইম্পর্টেন্ট কারণ এইটাই যে বাংলাদেশে মানুষ ল্যাঙ্গুয়েজ শিখতেছে কিন্তু শিখার মতো শিখতেছে না। রফিক ভাই যেটা বলছিলেন, আপনি যদি আরেকবার বলেন।
অ্যাকচুয়ালি আমি ইদানিং খুব মেসেজ পাচ্ছি, যেটা হচ্ছে যে অনেকেই বলে যে আমি ভাই কিভাবে খুব তাড়াতাড়ি ল্যাঙ্গুয়েজ শেষ করতে পারবো, কি খুব তাড়াতাড়ি কিভাবে যাইতে পারবো, বা আদৌ কি Ausbildung বন্ধ হয়ে যাবে কিনা। মানে এই যে একটা চিন্তা, নেগেটিভ চিন্তা তাদের মধ্যে, এইটা তাদেরকে সবচেয়ে বেশি প্রবলেম করতেছে।
মানে আপনি বলতে চাইতেছেন যেটা যে ডেডিকেশনের অভাব, রাইট?
হ্যাঁ, ডেডিকেশনের অভাব, রাইট।
আমি আপনি আমরা যেভাবে যে ডেডিকেশন দিয়ে ল্যাঙ্গুয়েজ শিখছিলাম, আমাদের মেইন টার্গেট ছিল, হ্যাঁ আমরাও টার্গেট নিয়েছিলাম যে আমরা Ausbildung আসবো, Ausbildung করবো।
হ্যাঁ,
বাট আমার এখন মনে হচ্ছে যেটা, যে আমরা শিখছি, আমরা জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখছি অন্য ওয়েতে, আর এখন যারা শিখতেছে তারা শিখতেছে অন্য ওয়েতে। ওয়েটা রফিক ভাই আরেকবার যদি বলেন, আপনি যেটা বলছিলেন আগে।
অ্যাকচুয়ালি তারা খুব শর্টকাট ওয়ে খুঁজে, সমস্যাটা ওইখানে। হ্যাঁ, তারা মনে করে যে কোনো রকম B1 pass করতে পারলেই মনে হয় জার্মানি চলে আসতে পারবে। অ্যাকচুয়ালি তা না, কিন্তু ব্যাপারটা এরকম যে আপনি প্রচুর পরিমাণে ডেডিকেটেড হইতে হবে, প্লাস হচ্ছে আপনার এক্সপ্রেশন লেভেল যেটা, স্পিকিংটা খুব ভালো বলতে হবে।
রাইট রাইট, অর্থাৎ প্লিজ এন্ড এক্সপ্রেশন না করতে পারলে, zum Beispiel আমি যদি এখন বলি, আপনি যে পয়েন্ট আপনি ধরলেন সেটা হচ্ছে ডেডিকেশনের অভাব, এক্সাক্ট ওইটাই।
হ্যাঁ, তো কোম্পানি আপনার কাছ থেকে
অ্যান্ড শর্টকাট ওয়ে খোঁজা, যেটা আপনি মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট বাইর করছেন, সেটা হচ্ছে শর্টকাট ওয়ে খোঁজা। Ausbildungকে এখন বাংলাদেশ থেকে বাংলাদেশি ক্যান্ডিডেটরা Ausbildungকে শর্টকাট ওয়ে হিসেবে ধরে নিছে। সেটা হচ্ছে আমি ল্যাঙ্গুয়েজ করব, কোনো রকম B1 pass করব, দেন Ausbildung নিয়ে ভিসা নিয়ে জার্মানিতে চলে আসবো। এখানে গুরুত্বপূর্ণ একটা ইনফো দিয়ে রাখা ভালো। যখন আমরা স্টার্ট করছিলাম তখন আমরা হয়তো মুসলিমও 5, 10, 12 জন ছিলাম, আমরা ল্যাঙ্গুয়েজ স্টার্ট করছিলাম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ পাস করলাম। তারপর আমরা আমার সাথে যারা ছিল বা ওই সময়টাতে আমরা যারা ছিলাম মোটামুটি আমরা সবাই চলে আসছি এখানে। অ্যান্ড আমরা কিন্তু শর্টকাট ওয়ে খুঁজি নাই। ল্যাঙ্গুয়েজে দীর্ঘ একটা সময় আমাদের কিন্তু লাগছে। তারপর আমরা B1 pass করলাম, তারপর আমরা অ্যাপ্লাই করলাম, তারপর আসলাম।
আরেকটা বিষয় আমি বলি এখানে, আমি একটু বলি, ব্যাপারটা হচ্ছে যে আমি বাংলাদেশে যখন ল্যাঙ্গুয়েজ শুরু করি তখন তেমন কেউ ছিল না।
হুম হুম রাইট।
মানে আমার আগে যারা সিনিয়র পারসন ছিল তারা অনেক সিনিয়র, যারা নীলুফ আপু ছিল বা রাফি ভাইয়া বা ওদের বেচের যারা ছিল, আমরা জানতামও না যে বাংলাদেশ থেকে Ausbildung এ যাওয়া যায়।
হুম হুম রাইট।
তখন একজন ভাইকে আমি দেখছি যে সেটা হচ্ছে যে শ্রীমঙ্গলের কি যেন ওই ভাইটার নাম, উমর ভাই।
উমর ভাই, শ্রীমঙ্গল না, উনি মেবি হবিগঞ্জের।
হ্যাঁ, হবিগঞ্জের না, শ্রীমঙ্গলের।
রাইট, ওকে।
যাই হোক, তো উমর ভাইকে দেখেই আমরা ইন্সপায়ারেশন পাইছি। তখন আমরা অতটা রিসার্চও করি না, যে জানতামও না যে আসলে যাওয়া যায় কিনা।
জানতামও না আমরা। ওকে, তো আমাদের টপিকস ছিল রফিক ভাই কেন রিজেকশন আসতেছে। ফার্স্ট একটা কারণ সেটা হচ্ছে শর্টকাট ওয়ে খোঁজা, অর্থাৎ জার্মান ল্যাঙ্গুয়েজকে শেখার জন্য না শিখে পরীক্ষায় পাশ করার জন্য শেখা। এটা হচ্ছে টোটালি বন্ধ করে দিতে হবে।
এটা হচ্ছে
যারা বাংলাদেশে Ausbildung candidate আছেন আপনাদের জন্য হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট। শিখার জন্য শিখতে হবে ল্যাঙ্গুয়েজকে, এমনভাবে শিখেন যেন আপনি পারেন। আপনি একটা রিচার্জ করতে হবে এই জায়গাটা। এখানে Ausbildung করতে আসলে আপনাকে খাইতে গেলেও আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে, বসতে গেলে লাগবে, কোম্পানিতে গিয়ে কাজ করতে গেলে।
হ্যাঁ অবশ্যই।
এখন আপনি এটা হচ্ছে পরবর্তীতে যখন আপনি চলে আসবেন, যখন আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতেছেন এন্ড শর্টকাট ওয়ে খুঁজতেছেন, মানে আপনি পাশ করে ফেলছেন, it's possible না, পাশ করাটা সম্ভব, কিন্তু আপনার এক্সপ্রেশন যদি ফ্লিসেন না হয়, আপনি যদি মুখস্থ করার মতো কথা বলেন, রাইট?
হুম হুম
আমি যখন বাংলা বলতেছি তাহলে আমি একটা আবেগ নিয়ে বলতেছি, এই যে আমি হাত নাড়াইতেছি, আমি যে কথাটা বলতেছি ওইটা আমি বুঝতেছি, that's why আমি হাত নাড়াইতেছি।
হুম মানে আমার ল্যাঙ্গুয়েজের সাথে খুব সুন্দরভাবে কানেকশন হতে নিজের, হ্যাঁ, কানেক্টেড করতে হবে।
এখন রাইট, এখন আপনি যে কথা বলতেছেন ওইটা আপনি বলতেছেন মুখস্থ করার মতো, আপনি মুখস্থ করে আসছেন, ইন্টারভিউতে দিতে বসছেন, আপনি মুখস্থ করে আসছেন এন্ড আপনি ওইটাই বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ভিতরে যে মানে যে বলেন,
না আপনার, হ্যাঁ বুঝতে পারছি। না, আমি আরেকটা ব্যাপার বলি, এইখানে ল্যাঙ্গুয়েজটা শুধুমাত্র মুখস্থ করে আপনি চলে আসছেন, দেন আপনি কিন্তু পরবর্তীতে সাফার করবেন।
রাইট,
কিভাবে সাফার করবেন সেটা আমি বলে দিই। আপনি যখন শুলেতে যাবেন তখন আপনার যখন ক্লাস হবে, আপনার যখন আপনার টিচার যখন আপনাকে লেকচার দিবে, আপনি দেখবেন যে কিছুই বুঝতেছেন না। মানে টিচার বলতেছে আপনি বুঝতেছেন না ব্যাপারটা, মানে একটু উইয়ার্ড মনে হবে আপনার কাছে, মানে কি বলতেছে, মানে একটু আপনার কাছে মনে হবে যে এটা আমি যেমন শুনিই না এই ল্যাঙ্গুয়েজ কখনো, মানে ওরকম মনে হবে।
রাইট। এইটা হচ্ছে Ausbildung পাওয়ার পর, ভিসা পাওয়ার পর এখানে আসার পর অবস্থা।
তারপর শুলেতে গেলে এই অবস্থা হবে।
আর আমরা এখন ওই টপিকসে চলে যাই যেটা আমরা স্টার্ট করছিলাম, মানে কেন রিজেকশন আসতেছে।
হ্যাঁ,
প্রধান কারণ ভাষাগত অদক্ষতা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজকে শেখার মতো করে না শিখা, জাস্ট পাস করার জন্য পাস শিখা, অ্যান্ড Lebenslauf Anschreiben, যেটাকে সিভি এবং মোটিভেশন লেটার বলে।
অদক্ষতা, হ্যাঁ, হুম, মোটিভেশন লেটার, হুম
সো এগুলাকে অতিরঞ্জিত করা। অতিরঞ্জিত করা বলতে এখন কিন্তু স্মার্ট যুগ, সো চ্যাট জিপিটির যুগ। মানুষ করে কি মোটিভেশন লেটার, সে তো জার্মান ল্যাঙ্গুয়েজটাকে তেমনভাবে পড়ে নাই, যেহেতু পড়ে নাই সেহেতুতে সে ভালো করে তার যে ভিতরের কথাগুলো সেগুলো সে বলতে পারবে না।
হুম
অ্যান্ড সে যদি বলতেও পারে তাহলে কিভাবে বলবে, এটা কিন্তু জার্মানরা নেটিভ জার্মান, সে জার্মান ল্যাঙ্গুয়েজ জানে, সে বুঝবে। As a Bangladeshi, as a German ল্যাঙ্গুয়েজটা আমার Muttersprache না, সো আমি কিভাবে জার্মান ভাষাটাকে বলবো এটা কিন্তু তারা জানে।
হুম,
তো এখন যখন আমি আমার Anschreiben আমার Lebenslauf অতিরঞ্জিত করলাম, তারপর Anschreiben আমি চ্যাট জিপিটি দিয়ে একটা Anschreiben লিখলাম, একবারে স্ট্রং ওয়ার্ড না, ওয়ার্ডগুলো স্ট্রং,
হ্যাঁ, চ্যাট জিপিটি আপনাকে, হ্যাঁ, ইভেন এখানে C1 এর ওয়ার্ড, C2 এর ওয়ার্ড দিয়ে দেয়।
রাইট, C1 C2 এর ওয়ার্ড দিয়ে চ্যাট জিপিটি বুঝতে পারে, রাইট, এক্সাক্ট।
হ্যাঁ, তো ওইটা ওরা দেখলে কিন্তু বুঝতে পারে ব্যাপারটা, বুঝতে পারে।
এটা হচ্ছে সেকেন্ড কারণ।
হ্যাঁ,
অ্যান্ড থার্ড আর একটা কারণ, সেটা কি হতে পারে আমি বলি, সেটা হচ্ছে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড।
হ্যাঁ বলেন।
সাপোজ মনে করেন আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি ডিপ্লোমা পাস করছেন, আপনি সিভিল থেকে ডিপ্লোমা পাস করছেন, অথবা আপনি ইলেকট্রিক্যাল থেকে ডিপ্লোমা পাস করছেন, অথবা আদার্স কোনো সাবজেক্ট থেকে ডিপ্লোমা পাস করছেন, অ্যান্ড পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করতেছেন Krankenpfleger, Krankenschwester, আপনি অ্যাপ্লাই করতেছেন Verkäufer, আপনি অ্যাপ্লাই করতেছেন গ্যাস্ট্রোনমিতে, অর্থাৎ রেস্টুরেন্ট Fachmann বা ইত্যাদি ইত্যাদি, হোটেল Fachmann ইত্যাদিতে।
হুম,
আমরা যখন আসছি তখন ম্যাটারটা ছিল অন্যরকম, এখন কিন্তু হয়ে গেছে অন্যরকম। মানে এখন কম্পিটিশন বেশি।
হ্যাঁ,
বাংলাদেশ থেকে Ausbildung করতে আসছে, এখানে আজুবির সংখ্যা কিন্তু এখন কাউন্টেবল, অর্থাৎ একটা সংখ্যা হয়ে গেছে।
এখানে এখানে আমি একটা ইন্টারাপ্ট করি আপনার সাথে।
হুম,
আপনি যেটা বলছেন যে বাংলাদেশ থেকে, শুধুমাত্র বাংলাদেশ থেকে এখানে কম্পিটিশন বেশি না, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা মার্কেট।
ভাই, হুম,
সো এখানে সারা সারা বিশ্বের মানুষ আপনার এখানে অ্যাপ্লাই করে।
রাইট।
তো আপনার ওইটা ওই দিক বিবেচনা করতে হবে আপনাকে যে আমি শুধুমাত্র বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি ব্যাপারটা এমন না।
তো এই ক্ষেত্রে
ব্যাপারটা এমন না।
আমরা কি টিপস দিতে পারি বাংলাদেশে যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে?
আমি শর্টকাট একটা টিপস বলতে পারি, যেটা আমি কাজে লাগাইছিলাম। আমি জানি না কতটুকু কার্যকর হয়েছে, তবে আমি লাগাইছিলাম যেটা।
হুম
আমার দৃষ্টিতে হচ্ছে যদি কেউ আনশ্রাইবেন মেক করে, তার প্রথমত যে কোনো একটা সেক্টর ভালোভাবে চুজ করা, তার ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে, যদি সে ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে করতে পারে তাহলে খুবই ভালো হয়।
হুম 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 হুম
আর যদি ব্যাকগ্রাউন্ডের সাথে মিল নাও রাখে, ওই যে সেক্টরে সে অ্যাপ্লাই করবে এই সেক্টরে কিছু অভিজ্ঞতা নেওয়া বা কিছু শর্টকাট কোর্স করা।
এক্সাক্ট, এইটাই আমি বলতে চাইছি যে যদি মনে করেন ব্যাকগ্রাউন্ড যদি অন্যটা হয়, অর্থাৎ ওই যে সাপোজ আপনি অ্যাপ্লাই করতেছেন Krankenpfleger and আপনি স্টাডি করছেন বাংলাদেশে, আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে লাইক আপনি সিভিলে লেখাপড়া করছেন বা আদার্স, এক্ষেত্রে আপনি কি করতে পারেন?
হ্যাঁ, কোর্স করা।
ক্রাঙ্কেনফ্লেগারে আপনি আসতে যাচ্ছেন, এক্ষেত্রে বাংলাদেশে কিন্তু ভোকেশনাল ট্রেনিং বা 6 মাস 1 বছর বিভিন্ন কোর্স বা প্র্যাকটিকুম পাওয়া যায়।
প্র্যাকটিক্যাল।
যদি কিছু টাকা দেয়া লাগে, টাকার বিনিময়ে হইলেও আপনি শর্ট যে কোর্সগুলো আছে এটা আপনাকে রিচার্জ করতে হবে, অ্যাভেলেবেল আছে, রাইট?
ওগুলা পড়েন।
এটা আপনাকে রিচার্জ করতে হবে যে কোথায় হচ্ছে এটা। আপনি যেই সেক্টরে আসতে যাচ্ছেন ওই সেক্টরে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেক করা, অ্যান্ড এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে যে যার এক্সপিরিয়েন্স নাই তার লেভেল হচ্ছে এই, আর আপনার লেভেল করে দেবে এই, মানে এই পর্যায়ে নিয়ে আসবে।
হুম। এই হ্যাঁ।
তার মানে
না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি একটু আরেকটু ইন্টারাপ্ট করি।
হুম
আমার কোম্পানি যখন আমাকে অফার লেটার দেয়, তার আগে আমাকে ইন্টারভিউ নিছে এবং উনি ইভেন বলছে যে আমার সিভির মধ্যে এক্সপিরিয়েন্স দেখানো ছিল যে আমি একটা কোম্পানিতে জব করতেছি।
হুম
তো আমাকে উনি জিজ্ঞেস করছে যে আপনি কি কোম্পানিতে জব করেন, মানে কত বছরের এক্সপিরিয়েন্স? তো আমি বলছি আমার 6 বছর 5 বছরের এক্সপিরিয়েন্স আছে।
হুম হুম
তো ওইটার উপরে বেস করে উনি আমাকে অফার লেটারটা মেবি দিছে, আমার মনে হয় যেটা।
রাইট।
ওনার সাথে আমার কথা
তাহলে আমরা কিন্তু আজকে তিনটা পয়েন্ট ধরলাম, তিনটা পয়েন্ট বাইর করলাম।
হ্যাঁ,
একটা হচ্ছে ভাষাগত অদক্ষতা, অর্থাৎ শিখার জন্য না শিখা, জাস্ট পাস করার জন্য করা, অ্যান্ড সিবিয়ান স্ট্রাইবেনে উল্টাপাল্টা করা, অতিরঞ্জিত করা। তারপর হচ্ছে আপনার ওই যে লাস্ট যেটা ব্যাকগ্রাউন্ডের সাথে মিল না রাখা কোনো সাবজেক্ট চুজ করা। অ্যান্ড পরবর্তীতে আরো একটা হইতে পারে, সেটা হচ্ছে অর্থাৎ নিজের যে এক্সপিরিয়েন্স, নিজের যে উদ্দেশ্য, নিজের যে একটা ডেডিকেশন, মোটিভেশন, এটাকে এক্সপ্রেস করতে না পারা, রাইট? এটাকে এক্সপ্রেস করতে না পারা মানে ওই যে এখানে কিন্তু ওই কথাই চলে আসছে, ওই যে ল্যাঙ্গুয়েজের কথাই চলে আসছে।
এক্স্যাক্টলি। হুম,
এখন আপনি এক্সপ্রেস কোন সময় করতে পারবেন? যখন আপনি ভালো ল্যাঙ্গুয়েজ পারবেন, রাইট? আপনি যখন একটা কথাকে একটু বাড়ায়া বলতে পারবেন, আপনি যখন একটা কথাকে কয়েকটা ওয়ার্ড, কয়েকটা বাক্যে এক্সপ্লেন করতে পারবেন, তখন আপনি এক্সপ্রেস করতে পারবেন যে না, রাইট, আমার মোটিভেশন আছে, আমি ই করবো, আমি এই Ausbildung এর জন্য পারফেক্ট, আমি এই Ausbildung করতে পারবো।
অবশ্যই একটু এক্সপ্লেইন করতে পারেন, হ্যাঁ, এক্সপ্লেইন করতে পারবেন। হুম হুম।
তো আপনি জার্মান ভাষা পারলেন না, আমি এমনও পোলাপাইন চিনি, আমি এমনও ছেলে মেয়ে চিনি যে B1 pass করে ফেলছে বা B1 করতেছে, তাদেরকে যদি আপনি Vorstellungটা বলতে বলেন, অর্থাৎ সে জাস্ট এগুলোই বলতে পারবে, Hallo, ich heiße Zubair und sowas, তার যে নাম সেটা বলতে পারবে, and then ich komme aus অমুক জায়গা, ich bin অত Jahre alt, also 24 oder 23 Jahre alt und ich musste eine Ausbildung in Deutschland machen und vor meiner Ausbildung musste ich nach Deutschland fliegen, sowas. Also এই যে Vorstellungটা, এটাতেই কিন্তু সীমাবদ্ধ, মানে এইটাও কিন্তু এত ফ্লিসেন্টলি বলা তার পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ কি? কারণ সে ওই যে শিখার জন্য শিখতেছে না। যদি সে শিখার জন্য শিখতো, আমি যখন জার্মান ল্যাঙ্গুয়েজ শিখছি, আমার মনে হইতেছে যে জার্মান ল্যাঙ্গুয়েজ যারা শিখতেছিল, যারা এই লাইনে ছিল, তাদের সবার সাথেই আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, কানেকশন ছিল, because আমি ধরে ধরে নিয়ে এসে তাদের সাথে প্র্যাকটিস করতাম, রাইট?
কানেক্টিং, হ্যাঁ, connection ছিল, হ্যাঁ,
আমি যে স্পিকিং প্র্যাকটিসের প্রতি আমার খুব একটা আগ্রহ ছিল। আমি জানি না আমি খুব ভালো স্পিকিং করতে পারি কিনা, আমি মনে করি না আমি খুব ভালো স্পিকিং করতে পারি, তারপরও যতটুকু হইলে চলা যায়, রাইট?
চলা যায়, হ্যাঁ,
আমার কিন্তু এখানে আসার পর বা Ausbildung এ যাবো এই ধরনের একটা ইচ্ছা জাগার পর থেকে অনেক অনেক বিপদের উপর দিয়ে আমার যাইতে হচ্ছে, যাইতে হইছে, রাইট?
সেটা আপনার না, সেটা আমারও গেছে।
আমার মনে হচ্ছে যে সবার যারা হাউস বিল্ডিং কে আসতে চাইতেছে তাদের।
সবারই, হ্যাঁ, সেটা সেটা আমারও গেছে। ইভেন আমি আমার এমনও হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে লাস্ট 2 মাস আমি যখন ঢাকায় ছিলাম, মানে ডিপ্রেশনের উপরে ডিপ্রেশন, যেটা আমার লাইফে কখনোই হয় নাই। হ্যাঁ, এরকম ডিপ্রেশনে ছিলাম যে মনে মনে হচ্ছে যে পাবো কি পাবো না, ভিসা দিবে কি দিবে না, মানে এই যে একটা টানাপোড়েনের মধ্যে ছিলাম আমি, মানে খুব খারাপ অবস্থার মধ্যে গেছিল।
রাইট। এন্ড রফিক ভাই, আরো একটা
তা এই জিনিসগুলা মেন্টালি স্ট্রং হইতে হবে আপনাকে।
right, mentally, right,
আপনি যদি মেন্টালি strong না হন, আপনি কখনোই আগাতে পারবেন না। আপনাকে মেন্টালি স্ট্রং হয়ে মানে আপনাকে এরকম ভাবে চিন্তা করতে হবে যে না, এটা আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা হবে। আপনার দুর্বল হইলে হবে না এখানে। আপনি যদি দুর্বল হন তাহলে আপনি পারবেন না।
exact.
এই লাইনে দুর্বলতার কোনো সুযোগই নেই।
And আরো একটা ইম্পর্টেন্ট থিংস, সেটা হচ্ছে এখানকার ইনফরমেশন। এখানকার বলতে আমি আমার লেহরারিনের সাথে কথা বলছিলাম, আমার টিচারের সাথে কথা বলছিলাম এই ব্যাপার নিয়ে, যে আপনারা এই Bewerbung দিচ্ছেন বা এভেলেবেল এখানে সাবজেক্ট বা এত এত Azubi খুঁজতেছেন, কিন্তু আমার পরিচিত, আমার ভাই ব্রাদার্স বা আমার পরিচিত অনেকে অ্যাপ্লাই করতেছে, কিন্তু তারা Ausbildung পাইতেছে না, রিজেক্ট খাইতেছে।
হুম হুম
অথচ তার B1 আছে, অনেকে আছে B2 রও দুইটা টাইল পাস করে ফেলছে, একটা টাইল পাস করে ফেলছে।
হুম
তো এটার কারণ কি হইতে পারে? সো তারা এখানে যে কারণগুলো, সম্ভাব্য কারণগুলো বলছে, just not for Bangladesh, sondern auch also others যে কান্ট্রিগুলো আছে যেগুলো থেকে Azubi আসে, মেইন এখানে তারা যেটাকে ধরলো যে হাউস বিল্ডাররা এখানে কোনো রকম আসার পর তারা কোম্পানি চেঞ্জ করতেছে, তারা কোম্পানি চেঞ্জ করতেছে, তারা স্টার্ট চেঞ্জ, মানে তারা পজিশন চেঞ্জ করতেছে। এখন আমার ম্যাডাম আমাকে প্রশ্ন করতেছে যে একটা কোম্পানি একটা আচুবিকে তার দেশ থেকে নিয়ে আসে, তার কিন্তু এখানে অনেক পরিশ্রম করা লাগে। ইভেন কোম্পানি কিন্তু অনেক সময় অনেক জায়গায় পে করে, যেমন ফর আপ সিস্টেম বা ইত্যাদি ইত্যাদির জন্য তাকে পে করতে হয়।
হুম হুম
তো নিয়ে আসে, আপনি আপনাকে বিশ্বাস করে নিয়ে আসে, আপনি তার বিশ্বাস ভঙ্গ কইরা যখন অন্য কোম্পানিতে চলে যাবেন বা আপনি যখন মোটিভেশন দেখাইতে পারবেন না, বা আপনি আনশ্রাইবেন সিভিতে অনেক কিছু লিখছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, এই আছে সেই আছে, এটা আপনি কাজে লাগাইতে পারতেছেন না, কোম্পানি কিন্তু হতাশ হয়।
হুম
এন্ড এগুলা কিন্তু একটা আচুবি যখন এখানে আসে, এটা কিন্তু Bundesagentur জানে, মাস্ট সেটা জানে।
অবশ্যই। হুম।
সো এটা কিন্তু এখানে কিন্তু সবকিছু কাগজে কলমে,
Bundesagentur, তারপরে হচ্ছে আপনার Ausländerbehörde, ওরা সব, ওদের কাছে সব ডকুমেন্ট আছে।
তারা জানে, রাইট? আপনি যখন একটা হাউস বিল্ডিং চেঞ্জ করতেছেন, আপনি এক কোম্পানি নামে ভিসা পাইলেন, আর এখানে আইসা জানবেন আপনি আরেকটা স্টিকার নিতে, আপনি ভিসা চেঞ্জ, আপনার স্টিকার চেঞ্জ করতে পারতেছেন বা আপনি হাউস বিল্ডিং চেঞ্জ করতে পারতেছেন, এটা এগাল, এটা করা যায় এখানে নর্মাল।
হুম।
কিন্তু তারা তো বিষয়টা পর্যবেক্ষণ করতেছে না, নেগেটিভলি নিতেছে।
নেগেটিভলি নিচ্ছে, তারা নেগেটিভলি নিচ্ছে ব্যাপারটা। হুম।
তো এই ক্ষেত্রে আমরা যারা আছি, বা আমরা তো বাংলাদেশি আর কয়জন, আমরা তো এটাকে চেঞ্জ করতে পারবো না। আমার মনে হচ্ছে যে যারা এখানে হাউস বিল্ডার আছে, যে কোনো দেশই হোক এটা, সবাই যদি মানে নির্দিষ্ট একটা সাবজেক্ট চুজ করে যেটাতে সে বল ফিল করে, মানে স্যাটিসফাইড ফিল করে যেটাকে বলে, অ্যান্ড কমফোর্ট ফিল করে, অ্যান্ড then তারপর ওই সাবজেক্ট নিয়ে এখানে আসে, এইটার উপরে যদি তারা Ausbildung continue করে অ্যান্ড তার কেরিয়ার গড়ার চেষ্টা করে, ওই কোম্পানির সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং রাখে, তাহলে কিন্তু এই কোম্পানি আগ্রহী হইয়া ওই দেশ থেকে আরো আচুবি আনবে।
স্যাটিসফাইড, হ্যাঁ, কমফোর্ট ফিল করে। ওই দেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ,
আমার মানে আপনার কোম্পানি আপনাকে দেখবে, আপনি আচুবি আপনাকে দেখবে, আপনাকে দেখে সে ডিসাইড করবে যে ওই দেশ থেকে আমি আর কোনো আচুবি আনবো কিনা, রাইট?
আনবো কিনা, হ্যাঁ এক্স্যাক্টলি।
ওকে, সো সম্ভাব্য কারণের ভিতরে এই কারণগুলোই হচ্ছে মেইন কারণ, যেটাকে সামনে রেখা যদি আপনারা আগাইতে পারেন তাহলে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট এখানে আসতে পারবে। অর্থাৎ সিভি, আনস্ট্রাইবেন এগুলোর প্রতি একটু নজর রাখতে হবে।
আচ্ছা, আমি আরেকটা বিষয়ে বলি।
হুম
আজকে একটা ছেলে আমাকে মেসেজ করছে যে ভাইয়া আপনার সিভি এবং মোটিভেশন লেটারটা আমাকে একটু দেন। আমি ওই ছেলের চিনিও না জানিও না, তো আমাকে হঠাৎ করে একটা মেসেজ আসছে, আমি সিন করলাম, তো আমি আর কোনো অ্যান্সার করলাম না, জাস্ট দেখলাম। তো তাদের উদ্দেশ্যে বলা, মানে এই ধরনের অনেক মেসেজ আমার আসে, প্রচুর মেসেজ আসছে এখানে আসার পরে।
হুম
তো আমি তাদের উদ্দেশ্যে বলি এতটুকুই যে আপনি একটা কোম্পানিতে যাবেন বা একটা সাবজেক্টে যাবেন, আপনি ওই সাবজেক্ট সম্পর্কে একটু রিসার্চ করেন ভাই, আপনি রিসার্চ করেন, ওই সাবজেক্ট সম্পর্কে একটু জানেন, একটু গুগল করেন, চ্যাট জিপিটি করেন, রিসার্চ করেন, ওই সাবজেক্ট নিয়ে একটু স্টাডি করেন বাসায়, করে দেন আপনি সিভিটারে মেক করেন।
রাইট। হুম হুম রাইট।
দেন দেখা গেছে যে সিভি কোথায় কোথায় মেক করা যায়, আপনি একটু গুগল করেন।
হুম হুম
এখন তো ডিজিটাল যুগ, তো আপনি এই যুগে যদি আইসা আপনি আরেকজনের কাছে চান, আপনি নিজে একটু রিসার্চ করতে শিখেন, নিজে একটু প্রশ্ন, হ্যাঁ
এখানে আরো একটা ব্যাপার হইতে পারে, সে লিখছে, লিখার পর আপনারা পাঠাই দিছে, আপনি চেক করে দিলেন।
না সে পাঠায়ও নাই, সে জাস্ট বলতেছে যে আপনারটাই দেন, হ্যাঁ ঠিক আছে, সে ডিরেক্টলি বলতেছে যে আমারটা দেওয়ার জন্য।
হ্যাঁ, না না, এটা তো আপনার পার্সোনাল ডকুমেন্টস।
তা আমি যে আমারটা দিব, তা আপনি একটু রিসার্চ করেন।
জোস লাগতেছে না?
হ্যাঁ,
হঠাৎ করে এই যে একটা
আরেকটা বিষয় হচ্ছে, আমি আরেকটা বিষয় বলি এখানে যে আনসাইবেনের যে ব্যাপারটা,
ঢেউয়ের গর্জন পাচ্ছি আমরা।
হুম
হ্যাঁ আনসাইবেনের ব্যাপারটা হচ্ছে আপনি যখন 10টা কোম্পানিতে অ্যাপ্লাই করতে যাবেন, তো 10টা কোম্পানির মধ্যে আপনাকে 10টা কোম্পানির রিকোয়ারমেন্ট আপনাকে দেখতে হবে।
হুম হুম রাইট, এক্সাক্ট।
আপনি রিকোয়ারমেন্ট না দেখে আপনি একটা আনসাইবেন বানায় 10টা কোম্পানিতে সেন্ড করলেন, ওই আনসাইবেন কাজ হবে না। আপনাকে দেখতে হবে মিনিমাম 50টা কোম্পানির রিকোয়ারমেন্ট দেখতে হবে একই কোম্পানি। মানে ধরেন আপনি ফেয়ারকয়ফা, হ্যাঁ ফেয়ারকয়ফারে আপনি অ্যাপ্লাই করবেন, তো 50টা কোম্পানির আপনি রিকোয়ারমেন্ট দেখেন, দেখে 50টা কোম্পানির রিকোয়ারমেন্ট আপনি কি করবেন, আলাদাভাবে এগুলো লিখে রাখেন।
কেন কেন
হ্যাঁ লিখে রাখা ওই প্রশ্নগুলারে আবার অ্যান্সারে মেক করেন, আপনি অ্যান্সারে মেক করে ওইটারে আনসাইবেনের মধ্যে ইনক্লুড করেন। দেখেন আপনার সবগুলা কোম্পানির রিকোয়ারমেন্ট কিন্তু একটার মধ্যে চলে আসে।
রাইট, এক্সাক্ট পয়েন্ট।
50টা কোম্পানি, হ্যাঁ 50টা কোম্পানির রিকোয়ারমেন্ট যখন আপনি একসাথে করবেন, তখন দেখবেন যে 50টার মধ্যে 40টাই মিলছে, 40টাই মিলে, মানে ওদের রিকোয়ারমেন্ট মিলে।
হুম হুম আর যখন মিলে গেল তখন তো আপনি ইজিলি চলে আসতে পারলেন।
হ্যাঁ তখন মিলে গেলে একটা আনসাইবেন দিয়ে আপনি 50টা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারতেছেন।
কেন?
ইজি ওয়ে না?
You easy way naturally.
হ্যাঁ, এইটা এখনকার ছেলেরা করে কি, মানে এটা করে না, মানে 50টা কোম্পানি বা 100 কোম্পানির রিকোয়ারমেন্ট দেখে না, না দেখার কারণে ওরা জানেও না।
Just ওই যে এখন আরেকটা ওয়ে, আরেকটা কি সেটা হচ্ছে ওই যে ওয়েবসাইটে গেলে কিন্তু একই সাথে 50-60টা অ্যাপ্লিকেশনও কিন্তু সেন্ড করা যায়।
হ্যাঁ।
রাফি ভাইও সেটা জানেন, তো আমরা তো জানি, আমরা তো এই দিক থেকে আসছি, সো
হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে অ্যাপ্লাই করার মন মানসিকতা রাখতে হবে আপনাকে।
রাখতে হবে। এন্ড তারা যেটা করে একই সাথে 50, 60, 100টা অ্যাপ্লিকেশন একই ক্লিকে সেন্ড করে দিতেছে।
আপনি
লাভ কি? 50, 60, 100টা থেকে leider müssen wir heute Ihnen mitteilen. Just leider, leider, leider. So এই leider আসবে এন্ড যাবে, এন্ড হঠাৎ করে একদিন দেখবেন যে আপনারা তারা বলতেছে যে আমরা আপনার ইন্টারভিউ নিব, আমরা আপনাকে একটা Ausbildung anbieten করতে চাই। সো আপনার এটা মাথায় রাখতে হবে যে রিকোয়ারমেন্ট ফিল আপ করার জন্য যা করা লাগে তা করতে হবে। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট গাইস, চেষ্টা করেন বাংলাদেশে যে 5 মাস, 6 মাস, 1 বছরের যে কোর্সগুলো হয়, ল্যাঙ্গুয়েজ চলাকালীন সময়, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ করতেছেন প্লাস পাশাপাশি আপনি এই ধরনের একটা কোর্স করা ট্রাই করেন, যেটা আপনাকে অনেক বেশি আগায় নেবে, রাইট?
হুম হুম হুম
সো ধন্যবাদ রফিক ভাই এন্ড ধন্যবাদ রাফি ভাই, অনেক সময় ধরে এই কথা বললাম।
ধন্যবাদ রাফি।
আমার জাস্ট এটা মাথায় আসলো কেন, অনেক মেসেজ আসে, আমরা যদি ধরেন এটা গ্রুপে পোস্ট করে দেই তাহলে অনেকে অনেক ইনফরমেশন পাবে, রাইট?
না প্রচুর, হ্যাঁ আমারও আসে। হুম হুম
এক্স্যাক্টলি।
অনেকে অনেক কিছু পাওয়া যাবে যা তার জানা দরকার ছিল। অ্যান্ড আমি বলবো বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ নিয়ে যা চলতেছে ওইটা একটু বন্ধ করা উচিত। অর্থাৎ শেখার জন্য শেখা উচিত, শেখানোর জন্য না। আপনি ল্যাঙ্গুয়েজ শিখতেছেন, A2 pass করেন নাই, B1 pass করেন নাই, আরেকজনকে শেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছেন, নিজের কেরিয়ার তো শেষ করতেছেন করতেছেন, পাশাপাশি আরেকজনের কেরিয়ার শেষ করতেছেন।
এক
এইটাকে শেষ করতে হবে। এন্ড বাংলাদেশে যারা নতুন আসতেছে তাদেরকে একটু রিচার্জ করার ক্ষমতা রাখতে হবে। বুয়েট ইনস্টিটিউট আছে, প্লাস বাংলাদেশে অনেক এখন বর্তমানে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে যারা কিনা অনলাইনেও অনেক ভালো সুবিধা দিচ্ছে। ভাই আমরা কোনো ইনস্টিটিউট মেনশন করবো না এখানে, এটা যার যার খুঁজে নিতে হবে, ওইটা বাইর করবেন অ্যান্ড তাদের রিভিউ দেখবেন, ওইখানে শিখবেন।
হুম এটা যার যার খুঁজে নেবেন।
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যদি না শিখেন কেউ শিখাইতে পারবে না।
কেউ শেখাতে পারবে না।
আপনি যদি না শিখেন আপনারা কেউ শিখাইতে পারবে না। আমি না, রফিক ভাই না, রাফি ভাই না, কেউ না।
এটা টোটালি টোটালি নিজের উপরে, হ্যাঁ টোটালি নিজের উপরে ডিপেন্ড করে এটা।
Right,
হ্যাঁ, আপনি নিজে সময় না দিলে এখানে আপনি আগাতে পারবেন না,
রাইট, ওকে. সো গাইস, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।
আপনি হতাশ হবেন। হ্যাঁ ধন্যবাদ।
তো রাফি ভাইকে আরেকবার ধন্যবাদ, রফিক ভাইকে আরেকবার ধন্যবাদ। সো
চাও।
প্লে করে।